বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় হলো স্কিন ট্যাগ। এই স্কিন ট্যাগ কি? স্কিন ট্যাগ হলো ত্বকের উপর ছোট ছোট নরম মাংসল বাড়তি অংশ, যা সাধারণত ঘাড়, বগল, চোখের পাতা, কুঁচকি ও স্তনের নিচে দেখা যায়। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে Acrochordon বলা হয়। অধিকাংশ ক্ষেত্রে স্কিন ট্যাগ ক্যান্সারজনিত নয় এবং সরাসরি বিপজ্জনকও নয়। কিন্তু প্রশ্ন হলো, এটি কেন হয় এবং বারবার কেন বাড়ে? হোমিওপ্যাথির দৃষ্টিতে স্কিন ট্যাগ কখনো বাহ্যিক সমস্যা নয়, বরং শরীরের ভিতরের বিপাক, হরমোন ও ত্বকের প্রতিরোধ ক্ষমতার গোলমালের বহিঃপ্রকাশ। যারা অতিরিক্ত ওজনের, ডায়াবেটিসে ভোগে, হরমোনাল সমস্যা আছে বা যাদের ত্বক খুব সংবেদনশীল, তাদের স্কিন ট্যাগটা বেশি হয়। অনেক সময় ঘর্ষণযুক্ত স্থানে, যেমন গলার বা বগল, এইসব স্থানে এই স্কিন ট্যাগ বেশি দেখা যায়। স্কিন ট্যাগ সাধারণত ব্যথাহীন, রং ত্বকের মতো একটু গাঢ়, নরম ও ঝুলে থাকে। তবে যদি স্কিন ট্যাগ হঠাৎ দ্রুত বড় হয়, রক্তপাত হয়, ব্যথা করে, রং বদলে কালো ও নীলচে হয়, তাহলে সেটি বিপদের লক্ষণ হতে পারে বন্ধুরা, এবং এটা পরীক্ষা করা অত্যন্ত জরুরি। বারবার স্কিন ট্যাগ হওয়া ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিসের পূর্বাভাসও হতে পারে। স্কিন ট্যাগ ছোট হলেও অবহেলা নয়। স্কিন ট্যাগ দেখতে ছোট ও নিরীহ হলেও অনেক সময় এটি শরীরের ভিতরের সমস্যার গুরুত্বপূর্ণ সংকেত হতে পারে। স্কিন ট্যাগ হলে যে হোমিওপ্যাথিক ওষুধগুলি ব্যবহার করা হয় সেগুলো হলো থুজা অক্সিডেন্টালিস, থুজা অক্সিডেন্টালিস হলো স্কিন ট্যাগ এবং আঁচিলের প্রধান ওষুধ, বিশেষ করে যখন একাধিক স্কিন ট্যাগ হয়। ত্বক তৈলাক্ত, রোগীর সহজে ঠান্ডা ধরে, এরকম হলে থুজা অক্সিডেন্টালিস ওষুধটি দারুণভাবে কার্যকারী। দ্বিতীয় যে ওষুধটার কথা আমরা বলবো সেটা হচ্ছে নেট্রাম মিউরেটিকাম। নেট্রাম মিউরেটিকাম একটা গুরুত্বপূর্ণ মেডিসিন, যাদের লবণ খাওয়ার প্রবণতা বেশি, হরমোনাল জনিত স্কিন ট্যাগ, বিশেষ করে যাদের মানসিক একটা চাপ থাকে এবং এই মানসিক চাপটা লুকানো থাকে, মানে তার মধ্যে একটা দুঃখ থাকবে, এইরকম ক্ষেত্রে নেট্রাম মিউরেটিকাম ওষুধটা দারুণভাবে কার্যকরী বন্ধুরা। তৃতীয় যে মেডিসিনটার কথা আমি আলোচনা করব সেটা হচ্ছে ক্যালকেরিয়া কার্ব। যারা একটি মোটাসোটা প্রকৃতির, ঘাম হয়, ঠান্ডা কাতরতা, ধীর বিপাকের সঙ্গে স্কিন ট্যাগ থাকলে এই ক্যালকেরিয়া কার্ব ওষুধটি দারুণভাবে কার্যকরী বন্ধুরা। এরপরে চতুর্থ মেডিসিনটার নাম বলছি, সেটা হচ্ছে গ্রাফাইটিস। গ্রাফাইটিস ব্যবহৃত হয় মোটা, শুষ্ক ত্বক, চুলকানি, আঠালো নিঃসরণ স্কিন ট্যাগের ক্ষেত্রে এই গ্রাফাইটিস ওষুধটি দারুণভাবে কার্যকর। পঞ্চম মেডিসিনটি হচ্ছে কস্টিকাম বন্ধুরা। কস্টিকাম এই স্কিন ট্যাগের ক্ষেত্রে থুজার পরে একটা দারুণ মেডিসিন, আপনারা ব্যবহার করতে পারেন যাদের একটু লালচে ধরনের স্কিন ট্যাগ। তারপরে এই স্কিন ট্যাগটা পুরাতন হতে হবে এবং শক্ত এবং সহজে সারে না, সেই সমস্ত ক্ষেত্রে এই কস্টিকাম দারুণভাবে কাজ করে। আর একটা মেডিসিন হলো ডালকামারা। এই ডালকামারা কখন ব্যবহার করা হয়? যখন স্যাঁতসেঁতে আবহাওয়ায় স্কিন ট্যাগটা বেড়ে যায়, তখন ডালকামারা দারুণভাবে কাজ করে। এই ঠান্ডা এবং স্যাঁতসেঁতে আবহাওয়া যদি স্কিন ট্যাগটা বাড়ে, খুবই কার্যকরী তখন ডালকামারা। নেক্সট মেডিসিনটা হলো সাইলেসিয়া। এই সাইলেসিয়া বিবেচনা করা হয় যখন দুর্বল ইমিউন সিস্টেম, ধীরে ক্ষত সারে ও বারবার ত্বকের সমস্যা হলে এই সাইলেসিয়া ওষুধটি দুর্দান্তভাবে কাজ করে। তো যাই হোক, এই হলো আমার এই স্কিন ট্যাগের ক্ষেত্রে প্রয়োজনীয় হোমিওপ্যাথিক মেডিসিন। লক্ষণভেদে আরও কিছু হোমিওপ্যাথিক ওষুধ আসতে পারে। তো হোমিওপ্যাথিক চিকিৎসার লক্ষ্য শুধু স্কিন ট্যাগ ঝরানো নয়, বরং শরীরের ভিতরে প্রবণতা দূর করা, যাতে নতুন স্কিন ট্যাগ না হয়। তাই ওষুধের সঙ্গে জীবনযাপন পরিবর্তন জরুরি। ওজন নিয়ন্ত্রণ, রক্তে সুগার পরীক্ষা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, ঘর্ষণ কমানো এবং অতিরিক্ত চিনি ও জাঙ্ক ফুড এড়িয়ে চলা। স্কিন ট্যাগ যদি হঠাৎ করে রং বদলায়, রক্তপাত হয়, ব্যথা করে বা দ্রুত বৃদ্ধি হয়, তাহলে দেরি না করে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। নিজে নিজে কেটে ফেলা বা কেমিক্যাল ব্যবহার করা বিপজ্জনক। তাই আপনারা প্রথমে হোমিওপ্যাথিক ওষুধ লক্ষণ অনুযায়ী ব্যবহার করবেন। তাহলে আমার বিশ্বাস যে আপনারা অবশ্যই এই স্কিন ট্যাগকে সারিয়ে তুলতে পারবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আসব। নমস্কার। আমার পাশে থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন বন্ধুরা। তাহলে আমি এইরকম আরও আপনাদের অজানা ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরতে পারবো।